অভিজ্ঞতা তো প্রফেসর ইউনূসের থাকলে তো আজকের বিতর্কে তার থাকার কথা ছিল না। কেন আপনি বিদেশে থেকে লোক আনলেন? কেন হায়ার করার প্রয়োজন হয়েছে? আপনার এই পরিষদে, মন্ত্রী পরিষদে কেন বিদেশিদেরকে জায়গা দিয়েছেন, মন্ত্রিত্ব দিয়েছেন? কোন আপনাকে প্রতারিত করার জন্য, আপনাকে ভুল পথে নেওয়ার জন্য এই অনভিজ্ঞ বিদেশিদের কেন নিয়ে আসছেন? আমাদের দেশে বিজ্ঞজন নাই, দেশ চালানোর মতো কেউ নাই, আপনার চোখে পড়ে নাই প্রফেসর ইউনূস? আপনি ভুল করেছেন। একদিকে নাতি নাতনিকে জায়গা দিয়ে, ওই যে দেখেন আজকে আসিফ মাহমুদের, তার এপিএস, তাকে দেশ থেকে, পত্রিকা দেখলাম, দেশ ত্যাগের জন্য নিষেধাজ্ঞা। আর এই নিষেধাজ্ঞা দিবেন ওই হাসিবকে, হাসিব মাহমুদদেরকে নিষেধাজ্ঞা দিবেন, আসিফ মাহমুদদেরকে। ওদেরকে ওই আপনার পরিষদ থেকে, অর্থাৎ মন্ত্রী পরিষদ বলি, উপদেষ্টা পরিষদের বলি, ওই অনভিজ্ঞ ওই আজকের বালকদের, যাদের এখনো কোনো দেশ চালানোর কোনো জ্ঞান যাদের নাই, ওই লোকদেরকে বাইর করেন, নিজেকে স্বচ্ছ হিসেবে প্রমাণিত করেন। তারা একটি দলের এজেন্ডা হিসেবে, ওরা ছাত্রলীগ করেছে, ওরা জামাত লীগ করেছে, এখন আপনাকে সর্বনাশ করার জন্য, দেশের সর্বনাশ করার জন্য আপনার ঘরে ঢুকেছে। আপনি দ্রুত এই ইঁদুরগুলোকে মারেন, তাহলে জাতি উপকৃত হবে, জাতি বেঁচে যাবে। জাতিকে বাঁচানোর জন্য আপনিই যথেষ্ট। আপনাকে তারেক রহমান স্বীকৃতি দিয়েছে, বলেছেন প্রফেসর ইউনূস, নির্বাচন আগ পর্যন্ত যত রকম সাহায্য সহযোগিতা আমার দল, আমার নেতা কর্মীরা আপনাকে সহযোগিতা করবে। কেন প্রশ্নবিদ্ধ হলেন? সে কয়দিনের একটা ঘটনা আমি 2 মিনিটে শেষ করে দেই ভাই। এই যে সেই দিনের একটা আন্দোলন গেল না, কি আন্দোলনটা বলুন তো? আমরা নামি নাই, বিএনপি মাঠে নেমেছে 7 দিনে। ওই ইসের সমর্থক গোষ্ঠী, কার বলে? কার? মেয়রের, অর্থাৎ ইশরাকের সমর্থক গোষ্ঠী ঢাকায় ওই কি বলে সেই ইয়ের ভবন থেকে, নগর ভবন থেকে ইউনূস সাহেবের বাসা দেওয়াতেই মাটিতে ভূকম্প শুরু হয়েছে। আর বিএনপি যদি নামে আল্লাহর রহমতে, তাহলে কি অবস্থা হবে বলেন তো? আমরা কেন নামব? আপনি ন্যায়সঙ্গতভাবে আসেন, যেখানে আদালত স্বীকৃতি দিয়েছে, যে আদালত বলেছে যে আদালতের রায়ের মাধ্যমে তাকে ক্ষমতা, মেয়রকে শপথ দেওয়ার জন্য, সেখানে কেন এত ছাত্রীতা, কেন অন্যকে দিয়ে এই মামলা ঠামলা বাজাই দিয়ে একটা সামান্য বিষয়কে, একজন সামান্য বিষয় আজকে জাতির কাছে আপনার নিজের বলতে হয়েছে, প্রয়োজনে আমি শপথ, আমি কি করব, পদত্যাগ করুন। কেন আপনি পদত্যাগ করবেন কেন? আমরা তো আপনাকেই দিয়েছি, আপনার কাছ থেকে অর্জন করবো দেশের স্বাধীনতা, সার্বভৌমতা রক্ষা এবং গণতন্ত্র। আপনি গণতন্ত্র দিয়ে যান, ওই নাতি নাতনি থেকে সরেন, চোর ডাকাত থেকে সরেন, বিদেশি দেশের কাছ থেকে সরেন, আপনি দেশের মানুষের মাঝে অবস্থান নিন। আপনার ইনশাল্লাহ আপনার নেতৃত্বে দেশে গণতন্ত্র ফিরে আসবে।